হ্যালো, দেখো গাইস, আমি মাত্র অফিস থেকে আসলাম, এসে দেখি টোলু ভিতরে বসে আছে। যেই নাকি আমি খুলে দিলাম, এখন ওকে আদর করতে লাগে। দেখো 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 কি করছে, দেখো। হ্যাঁ দেখো, ওকে মানে এখন চুমা দিব, আদর করব। দেখেছো দেখেছো, দেখো দেখো, আদর করতে লাগে। দেখো টোলুকে শুধু আদর লাগে। আচ্ছা আদর করবো, গালের মধ্যে কিসি করতে লাগে, গালে। দেখলে তো, গালে কিসি করতে হয়। আচ্ছা ঠিক আছে, তুমি শোনা মামা শোনা। দেখো দেখো দেখো, দেখেছো? শুধু ওকে আদর করলেই হলো, শুধু আদর লাগে। রোজ এরকম করে, মানে ওকে আদর করো, খাবার দিলে না মুখে খাওয়াটা নিয়ে এরকম করে বসে থাকে। টুলু বাবা, ওর নাম টলু। টলু বাবা শুনো, গালটা দেখি তো, দেখলে তো?